হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দয়ায় ভালো আছি। আজকে শুক্রবার, জুমার দিন, তাই আমি আর আমার ছোট ভাই যাচ্ছি মসজিদে নামাজ পড়তে। আমি কিন্তু প্রত্যেক শুক্রবারে বক্ষব্যাধিতে যে মসজিদ আছে সেখানে নামাজ পড়তে যাই, কারণ সেখানকার সবুজ শ্যামল পরিবেশ আমার কাছে অনেক ভালো লাগে। আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন কত সুন্দর একটা জায়গা। আগে এখানে চারপাশে আরও অনেক গাছগাছালি ছিল, কিন্তু কি জানি একটা কারণে গাছগুলো কাটা হয়েছে। এই পাশে অনেক গাছ ছিল, কিন্তু গাছগুলো কেটে ফেলা হয়েছে। এটা কিন্তু বক্ষব্যাধি হাসপাতালটা কিন্তু আগে আরও অনেক ভালো লাগতো দেখতে, কিন্তু এখন যেহেতু গাছগুলো কাটা হয়েছে তার জন্য একটু ফাঁকা ফাঁকা হয়ে গেছে, এখন তেমন একটা ভালো লাগে না। তো গাইস, আমার পিছনে দেখতেই পাচ্ছেন গাছগাছালি কিন্তু অনেক কমে গেছে। এই তো এখানে গাছ কেটে কেটে নিচে ফেলে রাখা হয়েছে, হয়তো শুকনো পাতা দেখা যাচ্ছে নিচে। আর এই তো গাইস চারপাশটা। আজকে যেহেতু অনেক রোদ উঠেছিল, তাপমাত্রা অনেক বেশি, শীতের প্রায় শেষের দিকে, তাই জন্য ছায়ার ভিতর থাকতে কিন্তু ভালো লাগছিল। আর ওই তো ওই পাশে মসজিদ, মসজিদটা কিন্তু মাঝখানে, আর চারপাশ দিয়ে মসজিদটা আর একটু বড় করা হচ্ছে দুই সাইড দিয়ে, কারণ মসজিদটা যেহেতু একটু ছোটই, যার জন্য মসজিদে ভিতরে লোকজন বসার জায়গা তেমন একটা হয় না, বাইরে বসতে হয়। তার জন্য বাইরে জায়গাটা বড় করা হচ্ছে, এই তো দেখতেই পাচ্ছেন। আর আমিও কিন্তু বাইরেই বসেছিলাম জায়গা না পাওয়ায়।
গাইস, কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেলে যারা যারা নতুন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।